কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা নিয়ে অনেকেই কিন্তু বেশ চিন্তায় আছেন। টাকা দেওয়া তো শুরু হয়ে গেছে, কিন্তু অনেকের অ্যাকাউন্টেই এখনও টাকা ঢোকেনি। তো চলুন আজ আমরা একদম সরকারি তথ্য ঘেটে জেনে নিই যে এর পেছনের আসল কারণটা ঠিক কী আর এর একেবারে পাকা সমাধানটাই বা কী হতে পারে। দেখুন, গত আটই জানুয়ারি থেকেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়েছে। তা সত্ত্বেও যদি টাকা এখনও না ঢুকে থাকে, তাহলে এটা বুঝতে হবে যে এই সমস্যাটা কিন্তু শুধু একজনের নয়, বহু কৃষক ঠিক একই সমস্যায় পড়েছেন। কিন্তু প্রশ্ন হল, কেন এমনটা হচ্ছে আর এর থেকে বেরোনোর উপায় বাকি? চলুন এবার তাহলে একটু গভীরে গিয়ে দেখি ঠিক কোন কারণে টাকাটা আটকে যেতে পারে। কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী এর পেছনে কিন্তু একটাই বড় কারণ রয়েছে। আসল সমস্যাটা হলো গিয়ে আধার লিঙ্ক। মানে কৃষক বন্ধু প্রকল্পের যে প্রোফাইলটা রয়েছে তার সাথে যদি ফলানুভবীর আধার নম্বরটা ঠিকঠাকভাবে লিঙ্ক করা না থাকে, তাহলেই পেমেন্ট আটকে যাচ্ছে। আর বেশিরভাগ ক্ষেত্রেই টাকা না পাওয়ার পেছনে এটাই কিন্তু মূল কারণ হিসেবে উঠে আসছে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এটা কিন্তু খুব সহজেই বাড়িতে বসে যাচাই করে নেওয়া যায়। অনলাইনে কৃষক বন্ধু স্ট্যাটাসটা চেক করলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যাদের আধার লিঙ্ক করা আছে তাদের প্রোফাইলে দেখবেন আধার নম্বরটা দেখাচ্ছে, আর যাদের লিঙ্ক করা নেই ওই জায়গাটা একদম ফাঁকা দেখাবে। তো এই সমস্যার সমাধানের জন্য কিন্তু কৃষি দপ্তর বসে নেই। তারা সম্প্রতি একটা জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে। চলুন একবার দেখে নেওয়া যাক সেই বিজ্ঞপ্তিতে ঠিক কী করতে বলা হয়েছে। একটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। যেমন ধরুন, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের সহকৃষি অধিকর্তার দপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে। যদিও এটা একটা নির্দিষ্ট ব্লকের ঘটনা, কিন্তু এর মধ্যে যে নিয়মগুলোর কথা বলা আছে সেগুলো কিন্তু মোটামুটি সারা রাজ্যের জন্যই প্রযোজ্য। বিজ্ঞপ্তিতে কিন্তু খুব পরিষ্কারভাবে, মানে একদম কড়া ভাষায় সতর্ক করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে সমস্ত কৃষকের আধার লিঙ্ক করা নেই তাদের কিন্তু খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিতে হবে, না হলে তারা কৃষকবন্ধু প্রকল্পের সুবিধা থেকে পুরোপুরি বঞ্চিত হতে পারেন। আচ্ছা, তাহলে এই আধার লিঙ্ক করার জন্য ঠিক কি কি কাগজপত্র হাতের কাছে রাখতে হবে? চলুন সেই লিস্টটাও একবার দেখে নেওয়া যাক। ব্যাপারটা কিন্তু খুবই সহজ। মাত্র তিনটে জিনিসের জেরক্স কপি লাগবে আর তাতে নিজের সই করা থাকতে হবে। কি কি? এক, ভোটার আইডি কার্ড, দুই, আধার কার্ড, আর তিন নম্বর হলো যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা আসে সেই অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পাতার একটা জেরক্স। ব্যাস। কাগজপত্র তো না হয় জোগাড় হলো, কিন্তু এগুলো নিয়ে যেতে হবে কোথায় আর কখন গেলেই বা কাজটা হবে? এর জন্যেও কিন্তু একটা নির্দিষ্ট সময় আর জায়গা ঠিক করে দেওয়া হয়েছে। ওই নারায়ণগড় ব্লকের উদাহরণটা যদি আবার দেখি, সেখানে বলা হয়েছে একুশে জানুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারির মধ্যে ব্লক কৃষি দপ্তরে নথি জমা দিতে হবে। তবে এখানে সবচেয়ে জরুরি কথাটা হলো, প্রত্যেককে কিন্তু অবশ্যই নিজের নিজের ব্লকের কৃষি দপ্তরে একবার যোগাযোগ করে জেনে নিতে হবে যে তাদের এলাকার জন্য নির্দিষ্ট তারিখটা কবে। অনেকেই হয়তো ভাবছেন, থাক না, এটা না করলে আর কি এমন হবে।
কিন্তু শুনুন, কৃষি দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী এই সামান্য অবহেলার পরিণাম কিন্তু বেশ গুরুতর হতে পারে। যদি এই সহজ প্রক্রিয়াটা সম্পূর্ণ না করা হয়, তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। আর এটা শুধু এই একবারের জন্য নয়, ভবিষ্যতেও কিন্তু এই সমস্যাটা চলতেই থাকবে। তাহলে পুরো ব্যাপারটা যদি আমরা সহজ করে তিনটি ধাপে সাজিয়ে নিই, তাহলে কি দাঁড়ায়? এক নম্বর, অনলাইনে স্ট্যাটাসটা চেক করে দেখে নিতে হবে আধার লিঙ্ক আছে কিনা। দু নম্বর, যদি না থাকে তাহলে ওই তিনটে জরুরি নথির জেরক্স কপি ব্লক কৃষি দপ্তরে গিয়ে জমা দিতে হবে। আর তিন নম্বর, প্রোফাইলটা আপডেট হয়ে গেলেই আটকে থাকা টাকা সোজা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাহলে আর দেরি করাটা কি ঠিক হবে? এই সমস্যার যদি চটজলদি সমাধান করতে হয়, তাহলে কৃষক বন্ধু স্ট্যাটাসটা আজই একবার দেখে নেওয়া দরকার, তাই না?